আজকে সকালবেলা চোখ মেলেই অদ্ভুত অদ্ভুত দৃশ্য সব দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। এতদিন জলের জন্য জামা কাপড়, নোংরা জামা কাপড়, মানে যেগুলো পরিষ্কার জামা কাপড় সেগুলো নোংরা হয়ে এক জায়গাতে টাল হয়েছে, আবারও যেগুলো পরিষ্কার সেগুলো আবারও পরে পরে এরকম, মানে নোংরাগুলো আর পরিষ্কার হচ্ছে না, শুধু পরিষ্কারগুলো নোংরা হয়ে টাল টালভাবে মানে এক জায়গায় ফেলা হয়েছে। তো সেইগুলোই আজকে জলের কষ্ট যেহেতু গেল, তো সেই জন্যেই কিন্তু আজকে সমস্ত কিছু বৌদি ভাই বাবারগুলো নিজেরগুলো সব পরিষ্কার করছে। সকালে উঠেই এই কাজ। আর বৌদি ভাই দেখো এখানে কল পাম্প করছে। এখানে যেহেতু আমাদের এখনও মাটি ভরাট করতে হবে, কলের যে গোড়াটা গর্ত টাইপের হয়ে আছে, তো এটা মাটির জন্য আর কি ভরাট করা হয়নি কো, তো সেই কারণে ওইভাবে আর কি কলের মুখে একটা বোতল কেটে দিয়ে আর পাইপের সাহায্যে আমরা জলটা আর কি ডেকচিতে আর কি নিয়ে যাচ্ছি, যে দিকটাতে আর কি মানে জামা কাপড় কাচা হবে, থালা বাসন মাজা হবে। এটা কাকিমা আর কি কলটা টানছে, দেখতেই পাচ্ছ তোমরা। এখনও অনেক মাটি লাগবে, এতটা মাটি মানে এখানে ভরাট করলে তবে এই জায়গাটাতে কাজ করতে পারবো। আর যেহেতু ওখানে জল পড়লে কাদা হয়ে যাবে, গর্তের মধ্যে জল হয়ে যাবে পুকুর টাইপের, সেই কারণে আর কি এইভাবে জলটা নেওয়া হচ্ছে।
গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি যে সবাই খুব ভালো আছো। তো দেখো আবারও একটা পুরো দিনের ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সকালে ঘুম থেকে উঠলাম, সকাল বলতে 8:10 বাজে এখন। আর দেখো একটু আমাদের গেটের পাশে আসলাম, রোজই ঘরের মধ্যে ভিডিও করি, তো ভাবলাম যে আজকে একটু বাইরে আসি। সকালে উঠে কি হয় বলো তো, সবাই একটু ফ্রেশ ফ্রেশ ভাবে মানে মনে হয় ঘুম থেকে ওঠার পরে। আমার না সেই ফ্রেশ ভাবটা মনেই হচ্ছে না, কারণ এখানে এত কারেন্ট মানে যাচ্ছে, কালকেও তো গেল কয়েকবার, আজকেও মানে ভোরের টাইমে একটু মানে মানুষের ভালো ঘুম আসে। এই দেখো এদিক থেকে দেখো, ক্যামেরায় উঠলো না। যাই হোক, তো আমার সেই ঘুম থেকে উঠলে আমার কেমন যেন ক্লান্ত ক্লান্ত মতো লাগে। তো ভালো ঘুম তো হচ্ছে না গরমের জন্য। টেবিল লাইজার নেওয়া হয়েছে, ভোল্টেজের গন্ডগোল যদিও। তো যাই হোক, ঘুম থেকে উঠলাম, সব গুলিয়ে যাচ্ছে সব, আর চোখটাও যেন কেমন চুলকাচ্ছে। উফ।
তো ওই ফ্যান না চললে ঘুম হয়, তো ঘুম থেকে উঠলাম, এখন কি কি করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এবার কি হয়েছে? মুখ থেকে কি এটা কি বার হলো? এসো এসো, আসো, এসো এসো না, আয় না বাবা।
এই এই দেখো বাটারফ্লাই, দেখো, এই দেখো, এই দেখো বাটারফ্লাইটা কোথায় গেল? কই গেল বাটারফ্লাইটা? ওই যে, ওই যে, ওই যে।
দেখ মা কিরকম ভুলিয়ে দিয়েছে। হ্যাঁ এই ওই তো, ওই তো। হাঁস বাবা, হাঁস বাবা।
ওই মরে যাচ্ছে তাই ওরম করতে এলে কি কিলা এইটাই দেখ খাবার
সকালে মানে কিছু খাওয়া যদি বলো তাহলেই চা রুটি, চা টোস্ট, চা বিস্কুট আর সঙ্গে মুড়ি চানাচুর এগুলোই থাকে আর কি। তো সেরকমই বাবা চা রুটি খাবে। আর দেখো আমি চা টোস্ট নিয়েছি খাওয়ার জন্য, এটাই খাবো। আর পড়ার বাচ্চারা, মায়ের যে পড়ার বাচ্চা তারা কিন্তু এসে গিয়েছে অনেকক্ষণ আগেই, ওরা পড়াশোনা করছিল। আর এই আমাকে দেখে আর কি রোজই ওরা ভাবে যে এত বক বক ফোনে কিসে করে। আর ওরা বলছিল, বলে ভিডিও করলে কি হয় দাদা। <laughs> ওরা এতটাই মানে ছেলে মানুষ।
করে রেখেছে বলি সব
আমার কটা জামা কাপড় পরিষ্কার করে দিতে হবে, আজ না হলেও কালকে দিতে হবে।
বুধবারটাই গেলাম।
তো দেখো গাইস, আমাদের এতদিন জলের কষ্ট ছিল, আজকের যত নোংরা সব বৌদি ভাই খানিক কাচলো, মা খানিক কাচছে। আর সেই তো দেখিয়েছি তোমাদের, ওখান থেকে পাইপ লাইন যেহেতু এখনো ওখানে মাটি ফেলতে হবে, ওই যে গর্তের মধ্যে অনেকটা মাটি ফেলতে হবে কলের। দাদা রবিবারে ছুটি পাবে, তো ওই দিনই সব মাটি কেটে ওখানে ভরাট করা হবে। তো মায়ের তো আজকে স্কুল আছে, ওগুলো কাচাকুচি করা।
বাবা জলের কি কষ্ট পেয়েছি, এই এখন আবার আমায়টা ফেললি তো হবে না।
তাহলে সেরম ভাবে করো।
হ্যাঁ এইবার এই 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 জলটা বাড়তি জলটা ধুয়ে দিচ্ছি, এতে কড়া মারবো, কড়া মাজবো, আর ফেলবো কেন গাছপালা।
কদিন জলের যা কষ্ট পেয়েছে, জল মানে খরচ করতে গেলেও বুঝে শুনে খরচ করতে হবে।
হ্যাঁ
তো গাইজ, কে বলেছে যে সুখ মানে কেনা যায় না বাজার থেকে? সুখ কেনা যায়, বুঝলে? ওই যেমন আমরা জলের কষ্ট পাচ্ছিলাম, টাকা থাকলে না, মানে টাকা দিলে সব পাওয়া যাবে, টাকা খরচ করলে সুখও বাজারে কেনা যাবে। সেটা তো তোমরা দেখলেই কদিন কি জলের কষ্ট, বাড়ি থেকে 5-6 মিনিট 7 মিনিট হেঁটে যেতে হতো জল আনতে, সেখান থেকে বড় বড় বালতি টেনে আনা কি মুখের কথা? হাত পেকড়ো সব মানে এইসবগুলো তো সব ব্যথা করতো, মানে এরম এরম করে কল পাম্প করে ব্যথা ব্যথা করতো, বাবা গো, নাড়াতেই পারতাম না। পুকুরে স্নান করতে গিয়েছি, তাহলে ভাবো, খাওয়ার জল তো দূরের কথা, চানের জল তো দূরের কথা, খাওয়ার জল তুলতে তুলতে মাথা খারাপ হয়ে গিয়েছে। তো গাইস দেখো এখন বাজে হচ্ছে 10টা 5, আমি ঘড়িতে দেখলাম 10টা 5 বাজে। তো দেখো আমি এখন দেখো ভাত খাবো, এখানে আছে এই দেখো, এটা হচ্ছে মোচা ডাল, আর এদিকে হচ্ছে এটা হচ্ছে সয়াবিন আলুর তরকারি, টমেটো দেওয়া আছে, এই যে টমেটো দেওয়া আছে, আর এটা তো কন্ট্রোলের চালের ভাত। তো চলো সপা সব গপা গপ মেরে দিই, আগে মোচাটা দিয়ে শুরু করব। মোচা ডাল, মোচা ডাল আমার হেভি লাগে খেতে। মা এখনও স্নান করে সবে উঠলো, মা এখনও খাওয়া দাওয়া করেনি, মা খাওয়া দাওয়ার পরে আবার স্কুলে যাবে, আর আমিও যাব, আমি এখনও স্নান করিনি, খাওয়া দাওয়ার পরে স্নান করব।
একদম কালো হয়ে গেছে জল।
মোচা ডাল কিন্তু আমার হেভি লাগে খেতে।
আমি এরকম করে একটু গা দিয়েছি, বন বন করে মাছের মতো হয়েছে,
মা স্নান করছিল বলে আর আমি করিনি, আমি খাওয়া দাওয়ার পরে স্নানটা করে নেবো ওখানে।
কিন্তু কোনোটাই না, ওই লাল লাল জিনিস বেশ।
তুমি নাও তাড়াতাড়ি, স্কুলের বেলা হয়ে যাচ্ছে।
ওই দেখো, ওই ছায়াটা দেখো। আম গাছের,
আম গাছের বোল, ওটা আম গাছের বোল জামা কাপড়ের উপরে পড়ছে পোকা।
আরে আম গাছের বল কেন পোকা, কালো কালো পোকা,
তাহলে
পোকা ইয়ে বন বন করে মাছের মতো হয়েছে।
এসেছে ও পোকা জামা কাপড়ে লাগছে, জড়িয়েছে, জড়াচ্ছে, উড়ে যাবে কোনো মূর্খ পোকা। সুভাষ দাকে আজকে ফোন করতে হবে নাকি?
হ্যাঁ, তা ফোন করতে হবে না, হাঁটার উপায় আছে না হেঁটে।
তো মা যে সেই রিক্সাটায় করে যায়, মা তো হাঁটার এক পা হাঁটার ক্ষমতা নেই, বুঝলে, একদম এক পা হাঁটার ক্ষমতা নেই।
হুম হুম, বাচ্চা বছর।
তো ওই একটা রিক্সা একটা দাদা আসে, ওই দাদা তোমরা দেখেছো তো আগের ভিডিওগুলোতে, তো হচ্ছে ওই দাদা নিয়ে যায় আবার আনে, ফোন নাম্বার আছে।
হুম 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 হুম।
তো গাইস দেখো আমার স্নান হয়ে গিয়েছে, আর স্নান করে ড্রেস টেস করে নিচ্ছি, স্কুলে যাব। তো স্কুলে যাওয়ার আগে মা কিছু আর কি নিয়ে আসতে বললো দোকান থেকে, মানে মিড ডে মিলের কিছু জিনিসপত্র আর কি কিনতে যেতে হবে দোকানে। আর বাবা তো বাজারে গিয়েছে, মা চলে গিয়েছে কিছুক্ষণ আগে স্কুলে। আমি স্নান করে আসলাম, তো আমি এখন ওই মিড ডে মিলের কিছু জিনিসের জন্য যাব স্কুলে। আর হচ্ছে বাবা তো বাজারে গিয়েছে, বাবা এখনও বাজার থেকে বাড়ি আসেনি যেহেতু। আর বৌদি ভাই গিয়েছে ব্যাংকে। তো ব্যাংকে গিয়েছে কারণ সেই মার যে সেই আধার কার্ডটা সংশোধন করা হলো না, ওই আধার কার্ডটা হচ্ছে তোমার ব্যাংকে, মারও ব্যাংকে লাগবে অফিসিয়ালি কাজের জন্য। তো সেইটা আর কি ওই অনলাইন থেকে, মানে পোস্ট অফিসে তো আসে, কিন্তু পোস্ট অফিসে আসার আগে অনলাইন থেকেও বার করে নেওয়া যায়, ওই কাকুটা বলছিল। তো যদি হয়ে থাকে তাহলে অনলাইন থেকে বার করেও আনবে। আর বৌদি ভাই নিজের একটু ব্যক্তিগত দরকারে আর কি ব্যাংকে আছে, ব্যক্তিগত কিছু দরকার, সেই জন্য বৌদি ভাই গিয়েছে। তো বৌদি ভাইকেও ওই দোকান থেকে আর কি ওটা খোঁজ খবর নিয়ে আসতে বললো মা। আর আমি এখন স্কুলে যাবো, দেখতে পাচ্ছ আমি পুরো একদম রেডি হয়ে গেছি। গাইস কেমন লাগছে বলো? তো চলো, আর একটা কথা বলা হয়নি, বাবা বাজারে গিয়েছে, বৌদি ভাই নেই, দাদা কাজে গিয়েছে, আর মা তো স্কুলে চলে গিয়েছে, আমিও এখন স্কুলে যাচ্ছি। তাহলে কি ঘরে এখন তালা মারতে হবে, তো তালা মারবো, বাবা তো বাজার থেকে এসে চাবিটা খুঁজে পাবে না, তো বাবাকে ফোন করে বলে দেবো যে কোথায় চাবি টাবিগুলো রেখে যাচ্ছি। তো এটাই বলা হয়নি। তো চলো আমি রেডি। এবার ও ঘরের লাইটটা তো বন্ধ করা হয়নি, ঘরের লাইটটা তো বন্ধ করা হয়নি। তো দেখতে থাকো ভিডিওটা গাইস। দরজাটা লাগিয়ে দিই। সারাদিন এই কাজ। এবার স্কুল থেকে আসবো, এসে আবার শর্ট ভিডিও করতে হবে। দেখো গাইস গেটে তালা মেরে দিয়েছি। আর এই হচ্ছে আমার দেখো বাজারের ব্যাগ আর ফর্দ, আর আমার ওই যে কেটিএম আছে এদিকে। দেখো চারপাশে দেখো কত জামা কাপড় সব মেলে দেয়া। তো চলো এটা এ করে নিই। দেখো গাইস, এই দেখো বাজার করে যাচ্ছি স্কুলে, আর দেখতেই পাচ্ছ পুরো ঝাঁ ঝাঁ রৌদ্র। তো চলো আর বেশি কথা বাড়াবো না, ওখানে গিয়ে কথা বলবো স্কুলেতে। প্রচুর রোদ পড়েছে।
পাটা তো ভরা কেন? সব ভেতরে ছিল দেখ।
এই নাও, আলু তো পচে তো পুরো একদম ডাং উঠেছে।
তা কি করবো, বেঁচে বেঁচে আজকের ফেলি যে নে, বার কর কনিকা, বার কর।
ডিম ওই তো এনেছি তো ডিম।
16 জন, 16, 17, 18, 19, 20, 21,
তো গাইজ আজকে স্কুলে ডিম হবে বাচ্চাদের। আর আলু পচে কি অবস্থা হয়ে যাচ্ছে।
21, 22, 23, 24,
এই দেখো কত আলু পচে গিয়েছে দেখো স্কুলে। ইস। তো গাইজ ওদিকে হচ্ছে বাচ্চারা মিড ডে মিল খাচ্ছে। তো আজকে আর খাওয়াটা দেখালাম না, রোজ রোজ খাওয়া দেখাতে ভালো লাগে না, কালকে একবার দেখিয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা এইটুকুই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিও। আর আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণের জন্য বাই বাই গাইস, সবাই খুব ভালো থেকো, সুস্থ থাকো। আর এই গরমে সবাই একটু ঠান্ডা ঠান্ডা কিছু খাবে, বেশি বেশি করে জল টল খাবে, শরীর তাহলে কি হবে, সুস্থ থাকবে, ভালো থাকবে।